সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আর আমার মেয়ে বেড়াইতে আসছি। এখানে বিকাল হলে অনেকেই বেড়াইতে আসে, তাই আমি আর মেহজাবিন মিলে এই দুজন মিলে এই যে বেড়াইতে আসছি। ওই যে মেহজাবিন দুষ্টামি করতেছে, ও খালি ললিপপ, ওকে খালি ললিপপ কিনে দাও, তাই ও ঠান্ডা। দেখতে পারতেছেন এই যে সূর্যটা ডুবু ডুবু দেখায় আপনাদের, অসম্ভব সুন্দর জায়গা। ভিউয়ার্স, বেড়ানোর ফাঁকে বলে নেই যে আসলে ইউটিউব এবং ফেসবুক দুটোই ভালো একটা প্ল্যাটফর্ম, এখান থেকে ভালো আর্নিং করা যায়, কিন্তু একটু সময় লাগে, অনেক ধৈর্য ধরে থাকতে হয়। এখানে অনেক ধৈর্য ধরে প্রতিদিন ভিডিও আপলোড করতে হয়। বিশেষ করে কম হলেও দুটি করে ভিডিও আপলোড করতে হবে, কম হলেও দুটি করে ভিডিও আপলোড করতে হবে। ভিডিও আপলোড না করলে তো আপনাদের রিচ হবে না, আপনাদের এঙ্গেজমেন্ট বাড়বে না। আমার এঙ্গেজমেন্ট প্রায় কমে গেছিল, আবার বাড়তেছে। আর আপনাদের অনেক অনেক আনন্দ আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জানাই, কারণ হলো আপনারা আমার পাশে আসেন বলেই আমি অনেক দূরে এগিয়ে যেতে পারছি। আমার সাবস্ক্রাইব বাড়ছে, আমার ফলো বাড়ছে, আপনারা আমার সাথে আসছেন, এর জন্য আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাই আপনাদের। আপনারা সবসময় ভালো থাকবেন, আর আমি যাতে অনেক তাড়াতাড়ি আমার মেয়েকে নিয়ে এগিয়ে যেতে পারি সামনের দিকে, সেই জন্য দোয়া রাখবেন। আমার মেয়েটা একটু দুষ্টু, ও ভিডিও করতে গেলেই ও অন্যদিকে অন্যমনস্ক হয়ে যায়। ছোট বাচ্চা, ওর বয়স মাত্র এই ছয় বছর পড়লো, দেখতে পারতেছেন। ও সবসময় খালি দুষ্টামি আর দুষ্টামি, দুষ্টামি ছাড়া আর কিছুই হয় না। অনেক দুষ্টু একটা মেয়ে। কথা বলতে গেলে ওকে যা শিখিয়ে দেই ও তা বলে না, ওর নিজের মতো করে অন্য কিছু বলে। আপনাদের সাথে শেয়ার করলাম, আশা রাখি আমার ভিডিওগুলো আপনাদের পছন্দ হয়। ভিডিও পছন্দ হয় না?
দেখছেন কিরকম দুষ্টু, বলতেছে আমার ভিডিও নাকি আপনাদের অনেক আমার আপনাদের ভালো লাগে না, পছন্দ হয় না, ও নিজেই বলতেছে। আচ্ছা, ভালো থাকবেন বন্ধুরা, আজ এ পর্যন্তই।